গত আঠাইশ তারিখে দুই দিনের সংক্ষিপ্ত সফরের জন্য রংপুরে গিয়েছিলাম। আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। আশা করছি সকলে ভালো আছেন। সকাল সকাল বাড়ি থেকে বের হয়ে একটি অটো নিয়ে স্টেশনে চলে আসলাম। স্টেশনে এসে দেখি রংপুরগামী ট্রেনটি সাত নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। গাড়িতে ওঠা মাত্রই গাড়িটি ছেড়ে দিল। এই তো আমরা লালমনিরহাট অতিক্রম করে কিছুক্ষণের মধ্যেই মহেন্দ্রনগর স্টেশনে প্রবেশ করলাম। মহেন্দ্রনগর থেকে গাড়িটি ছেড়ে আসলো। এখন অতিক্রম করছি মণ্ডলের হাট। এখানেই হলো আমার দাদা বাড়ি। এই দেখুন আমাদের এলাকায় শুধু তামাক, এখানে মতিহার তামাক দেখা যাচ্ছে। সেদিন তুষ ভান্ডারের দিকে দেখেছিলেন ভার্জিনা তামাক।
অনেক বছর পরে গমের চাষও দেখতে পারলাম। গমের চাষ এখন নেই বললেই চলে। এই তো আমরা তিস্তা জংশনে প্রবেশ করলাম। তিস্তা স্টেশনে প্রবেশ করা মাত্রই
জানতে পারলাম যে লালমনি এক্সপ্রেসের সাথে আমাদের এখানে ক্রসিং হবে। সেজন্য আমাদের প্রায় দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করতে হলো। কিছুক্ষণ পরেই লালমনি এক্সপ্রেস ঢুকে গেল। লালমনি এক্সপ্রেস তারপরে লালমনির উদ্দেশ্যে ছেড়ে গেল। গাড়িটি ছেড়ে যাওয়ার পরপরই আমাদের গাড়িটি কাউনিয়ার উদ্দেশ্যে ছেড়ে গেল। তিস্তা স্টেশন ছাড়ার পরেই তো তিস্তা ব্রিজে উঠে গেলাম। তিস্তা ব্রিজে উঠেই তো এই দেখুন নদীর অবস্থা কীরকম। খরা সিজনে নদী শুকনো থাকে আর বর্ষার সময় নদী উত্তাল থাকে। যখন আমাদের পানির প্রয়োজন তখন আমরা পাই না, আর যখন পানির প্রয়োজন নেই তখন আমাদেরকে ভাসিয়ে দেয়। এই তো তিস্তা ব্রিজ পার হলেই আমাদের কাউনিয়া স্টেশন। ঢুকে গেলাম কাউনিয়া জংশনে। কাউনিয়া জংশন থেকে কিছুক্ষণের মধ্যেই দুই তিন মিনিটের মধ্যেই গাড়িটি ছেড়ে দিল রংপুরের উদ্দেশ্যে।
কূপ থেকে সামনে গাছের আড়ালে যে ঘরটি দেখা যাচ্ছিল ওটা ছিল কাউনিয়া রেলওয়ে হাসপাতাল, কিন্তু বর্তমানে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে।
কাউনিয়া থেকে রেল লাইন বিভক্ত হয়ে যায়, একটা গাইবান্ধার দিকে যায়, একটা রংপুরের দিকে যায়। আমরা পনেরো মিনিটের মধ্যে মীরবাগ পৌঁছে গেলাম। মীরবাগ থেকে গাড়িটি ছেড়ে যাওয়ার ঠিক পনেরো মিনিট পরে আবার রংপুর স্টেশনে পৌঁছে গেলাম। রংপুর স্টেশনে পৌঁছে দেখি দোলন চাপা এক্সপ্রেস ট্রেনটি দাঁড়িয়ে আছে। এটি পঞ্চগড় থেকে ছেড়ে আসে, ছেড়ে চলে যাবে হলো সান্তাহারের দিকে। যেহেতু এক নম্বর লাইনে দোলন চাপা এক্সপ্রেস ট্রেনটি দাঁড়িয়েছিল, সেহেতু আমাদের গাড়িটি দিয়েছে দুই নম্বর প্ল্যাটফর্মে। দুই নম্বর প্ল্যাটফর্মে গাড়ি দিলে তো আরেক বিপত্তিতে পড়তে হয়, লাইন পার হয়ে এপাশে আসতে হয়। যদিও আমার জন্য খুব বেশি একটা কষ্টকর হয় না, কিন্তু অন্যদের ক্ষেত্রে, শিশু, মহিলা বা বৃদ্ধদের ক্ষেত্রে খুব কষ্টকর হয়ে যায়।
স্টেশন থেকে বের হয়ে একটি অটোতে চড়ে রওনা দিলাম চেকপোস্টের উদ্দেশ্যে। চেকপোস্ট যাওয়ার পথে এই যে জেলা পরিষদ সুপারমার্কেট অতিক্রম করছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন রংপুর জেলা পরিষদ বিল্ডিং। বিল্ডিংটি খুবই পছন্দের আমার, যেহেতু পুরনো দিনের বিল্ডিং। আর এই ফুল গাছগুলো সবসময় যাওয়া আসার পথে চোখে পড়ে। এই তো চলে আসলাম ডিসির মোড়ে। ডিসির মোড় থেকে সার্কিট হাউসের সামন দিয়ে যাচ্ছিলাম, তখন দেখছি এই গরুগুলো ছেড়ে দেওয়া। পৌঁছে গেলাম চেকপোস্টে। চেকপোস্টে রিক্সা নিয়ে যাচ্ছি উপশহরের দিকে। পথে মধ্যে এই জনতা ক্লিনিকটি চোখে পড়লো। এই জনতা ক্লিনিকটি একসময় আমাদের বাড়ি ঘরে পরিণত হয়েছিল। দুই হাজার চার সালের দিকে আমার দাদি প্রায় অসুস্থ হতেন, তার জন্যই আমাদেরকে এই জনতা ক্লিনিকে প্রায় থাকতে হতো। চলে আসলাম আমার কাঙ্ক্ষিত গন্তব্যে। গন্তব্যে চলে আসা মাত্রই তো খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। প্রথমে নাস্তা খাওয়ার পরে জুম্মার সালাত আদায় করে এসে আমরা দুপুরের খাবার খাচ্ছি। দুপুরের খাবারে ছিল গরুর মাংস, ছোট মাছের তরকারি, লাউ ডাল। খাওয়া দাওয়া করে এই যে বেলকনিতে আসলাম। বেলকনিতে চারপাশের পরিবেশটা বেশ মনোমুগ্ধকর। দুপুরে খাওয়া দাওয়ার পরে কিছুক্ষণ রেস্ট নিয়ে সন্ধ্যার পরে বের হলাম ঘুরতে। বের হয়ে দেখি রংপুর সিটির ভিতরে এই কুপিবাতিতে একটি দোকান চলছে, যা দেখে আমি আশ্চর্য হয়ে গেলাম। অনেক দিন এইরকম কুপিবাতি দেখতে পারি না। চলে এলাম ডিসির মোড়ে। এখানে প্রচুর ফুডকার্টের দোকান। আমরা কিছু খাবার এখান থেকে খেয়ে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন আমার বন্ধু মাইশা এবং তার হাজবেন্ড রানা ভাই। মূলত আমি এদের বাড়িতেই বেড়াতে এসেছি। অনেক দিন ধরে এরা ডাকাডাকি করছিল, সময় হয়ে উঠছিল না, অবশেষে সময় হয়েছে, চলে আসলাম।
ওখান থেকে ঘোরাফেরা করে এসে আমরা রাতে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম।
এই তো এটা পরের দিন সকালবেলা। সকালে ঘুম থেকে উঠেই আমি বেলকনিতে এসেছিলাম। আর আমি এই রুমটাতেই রাতে থেকেছি। ওদের বাসাটা বেশ বড় সড়ো ছিল। তারপরে দেখছি মাইশা নাস্তা তৈরি করছে। নাস্তা খেয়ে দিয়ে আমরা এই যে টিভিতে কিছু নাটক দেখলাম। নাটক দেখতে দেখতে মাইশা এই যে চা বানিয়ে নিয়ে আসলো, চা খাচ্ছি আর নাটক দেখছি। এখানে রানা ভাইও ছিল। চাটা বেশ মজা করে আমরা খেলাম। বেশ চমৎকার রান্না বান্না করে মাইশা আজকাল। আগে ওর হাতে রান্না বান্না তেমন খাইনি, তবে এখন রান্না বান্না খেয়ে দেখলাম বেশ ভালো রান্না বান্না শিখে গেছে।
এতদিন যেহেতু ওরা দুইজন দেশের দুই প্রান্তে ছিল, তেমনভাবে ঠিকঠাক ঘর বাড়ি গোছাতে পারেনি। এখন টুকটাক করে গোছানো শুরু করে দিয়েছে।
নাস্তা করার পরে কিছুক্ষণ আমরা রেস্ট নিয়ে বাইরে বের হলাম, ওর পাড়াটাতে ঘুরতে বের হলাম। এখানে যেয়ে দেখি একটি শতরঞ্জি পাড়া বলে ছিল, সেখানে প্রায় বাড়িতেই শতরঞ্জি বিক্রি হচ্ছিল। আমরা যেয়ে শতরঞ্জিগুলো দেখছিলাম, দামাদামি করছিল, ওরাও কিছু কিনবে সেই জন্য। শতরঞ্জির অনেক কালেকশন ছিল এবং দামেও অনেক সস্তা ছিল। ঘুরে ফিরে বাসায় ফিরে এবার দুপুরের খাওয়ার পালা। দুপুরের খাবারে ছিল চিকেন বিরিয়ানি, সাথে গরুর মাংস, সাথে সালাদ এবং কোল্ড ড্রিঙ্কসও ছিল। খাবারগুলো বেশ মজাদার ছিল, বেশ তৃপ্তি করে খেলাম দুই দিন।
খাওয়া দাওয়া শেষে এবার আসলো বাড়ি ফেরার পালা। আমি একবারে বেরিয়ে গেলাম। আমরা মূলত এখন যাচ্ছি তাজহাটের দিকে। তাজহাট থেকে আমি বাড়ির উদ্দেশ্যে রওনা হব, ওরা চলে আসবে বাসায়। বাসা থেকে বের হয়ে আমরা এখন যাচ্ছি টার্মিনালের দিকে। টার্মিনাল থেকে শাপলা হয়ে আমরা সোজা চলে যাব তাজহাট জমিদার বাড়ি। বলতে বলতে চলে এলাম তাজহাট জমিদার বাড়িতে। তাজহাট জমিদার বাড়িতে এসে রানা ভাই টিকিট কেটে নিল। টিকিট কাটার পরে আমরা এখন আস্তে আস্তে ভিতরের দিকে চলে যাচ্ছি। তাজহাট জমিদার বাড়িতে আমি এর আগে এসেছিলাম দুই হাজার সাত সালের দিকে সম্ভবত। এরপরে আর আমি কখনো আসিনি। তাজহাট জমিদার বাড়িটি মূলত এখন জাদুঘর হিসেবে রয়েছে। একসময় সুপ্রিম কোর্ট হিসেবে বাড়িটি ব্যবহার করা হয়েছে। বাড়িটির ভিতরের তুলনায় বাড়িটির এই বাগানটি দেখতেই আমার বেশ ভালো লাগে। পরে আমরা চলে গেলাম ভিতরে। ভিতরে যে এই তো বংশ তালিকা রয়েছে, রংপুর বিভাগের একটি মানচিত্র রয়েছে। তারপরে রানা ভাই এই কামানটির ভিতরে একটি নতুন জিনিস আবিষ্কার করলো। ভিতরে দেখলো এক বাবুই পাখি বাসা করেছে। রানা ভাই বলল, এই পাখির বাসাটি একটা ভিডিও করে নাও। পরে ভিডিও করে নিলাম। ভিডিও করে নিয়ে আমরা পুরো বাড়িটা সুন্দরভাবে ঘুরতে শুরু করলাম। ভিতরে জাদুঘর দেখার পরে বাড়িটির চারিদিকে বারান্দা দিয়ে আমরা ঘুরছি। ঘুরতে ঘুরতে চলে এলাম এই পেঁচানো সিঁড়িতে। এই পেঁচানো সিঁড়ি দেখলে আমি আমার ছোটবেলায় হারিয়ে যাই।
আমি যেহেতু রেলওয়ে এলাকাতেই বড় হয়েছি, রেলওয়ে এলাকাতে এরকম প্রচুর পুরনো বিল্ডিং রয়েছে, পুরনো ব্রিটিশ বিল্ডিং রয়েছে। সেসব বিল্ডিংয়ে এসব পেঁচানো সিঁড়ি হরহামেশাই দেখতে পেতাম। আর এগুলোতে আমরা খেলাধুলা করতাম, উপর ওঠা নামা করতাম। সেই সব স্মৃতি মনে পড়ে যায়।
সকলের শৈশবেই মধুর স্মৃতি থাকে। আমি মনে করি আমার শৈশবে আরো বেশি স্মৃতি রয়েছে। তারপরে পুরো রাজবাড়ি ঘোরার পরে আমরা নিচে নেমে আসলাম। নিচে নেমে এসে পিছন সাইডটা আমরা ঘুরতে শুরু করলাম। পিছন সাইডটা দেখতে দেখতে রানা ভাইয়ের পানি পিপাসা লেগেছে। মাইশা পানি চেপে দিচ্ছিল, রানা ভাই কল থেকে পানি খাচ্ছিল। পরে চলে আসলাম এই কূপের কাছে। কূপের কাছে গাছটি দেখুন কিভাবে বড় হয়েছে, নিজের জায়গা নিজেই খুঁজে নিয়েছে এই শিমুল গাছটি। আমরা এই সবুজে ঘেরা বাগানটি খুব ভালোভাবে ঘুরলাম। এই পুকুর পাড়টি দেখেও বেশ ভালো লেগেছে আমার। ঘুরতে ঘুরতে চলে আসলাম উত্তর সাইডের বাগানে। উত্তর সাইডের বাগানে বেশ ফুলের গাছ রয়েছে। যেহেতু বসন্তকাল, ফুলে ফুলে ভরে উঠেছে এই বাগানটি। বেশ সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে বাগানটি। এই লনগুলো এত সুন্দর করে বানানো হয়েছে দেখে মুগ্ধ হয়ে গেলাম। অবশেষে আমরা রাজবাড়ি ঘোরার পরে বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে এই শুভেচ্ছা স্মারক সরণিতে ঢুকলাম। ঢুকে তেমন কিছু নেওয়ার পেলাম না। আমরা বের হয়ে গিয়ে একটি অটো ঠিক করে চলে আসলাম বেগম রোকেয়া ইউনিভার্সিটিতে। কারণ মাইশা এর আগে কখনো বেগম রোকেয়া ইউনিভার্সিটিতে আসেনি, আমিও আসিনি এর আগে। তাই আমরা আসলাম বেগম রোকেয়া ইউনিভার্সিটিতে ঘুরতে।
ঘুরে দেখলাম চারপাশটা। ক্যাফেটেরিয়াতে গেলাম চা খাওয়ার জন্য, সেখানে চা পেলাম না। চা না পেয়ে আমরা বের হয়ে আসলাম। বের হয়ে এসে পার্কের মোড়ে আমরা চা খেলাম। চা খেয়ে আমরা অটো ঠিক করে যে যার গন্তব্যে চলে যাচ্ছি। ওরা চলে যাবে চেকপোস্টের দিকে, আমি যাব স্টেশনের দিকে। এই তো স্টেশনে চলে আসলাম। স্টেশনে আসার কিছুক্ষণ পরেই আমার গাড়ি চলে আসলো, আমি গাড়িতে উঠে পড়লাম। এবারের মতো রংপুরকে বিদায় জানাই। রংপুরে ওদের সাথে এই সফরটা আমার চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন।